আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ছাগল বা গরুর মুখ দিয়ে লালা ঝরা বা নাক দিয়ে লালা ঝরা। মুখ দিয়ে বা নাক দিয়ে যদি লালা ঝরে থাকে, একটি রোগ। এই রোগটি যদি মুখ দিয়ে লালা ঝরে তাহলে বুঝতে হবে আপনার মুখে গরুর মুখে ভিতর বিচি হয়েছে বা জিবলা ফুলে উঠতে পারে বা যে কোনো সমস্যা হতে পারে বা জিবলা শক্ত হয়ে গেলেও মুখ দিয়ে লালা ঝরে। এবং নাক দিয়ে যদি লালা ঝরে থাকে বা সর্দি ঝরে থাকে তাহলে বুঝতে হবে গরুটির ঠান্ডা লেগেছে, এর জন্যই নাক দিয়ে হালকা সর্দি ঝরতে আছে এবং মুখ দিয়েও লালা ঝরতে আছে, তাহলে বুঝতে হবে ঠান্ডা লেগেছে। আর যদি শুধু মুখ দিয়ে লালা ঝরতে আছে, খাবার খেতে আছে না, তাহলে মুখের মধ্যে ঘা হতে পারে, গলায় ঘা হতে পারে বা জিবলা ফুলে উঠতে পারে। এটা হলো একটি রোগ। আর যদি নাক দিয়ে পানি ঝরে তাহলে এটা হলো আরেকটি রোগ। যদি গরুর গা গরম থাকে বা স্বাভাবিক তাপমাত্রার চেয়ে একটু বেশি থাকে আর নাক দিয়ে পানি ঝরে থাকে এবং মুখ দিয়েও লালা ঝরতে থাকে তাহলে বুঝতে হবে আপনার গরুটির ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগার কারণে আপনার গরুটি খাওয়া দাওয়া বন্ধ করেছে। প্রাথমিক অবস্থায় ঠান্ডা বা জ্বর নিবারণের জন্য যে কোনো একটি ঔষধ ব্যবহার করলে দেখা যাবে যে আপনার গরুটি সুস্থ হয়ে গেছে। কিন্তু প্রাথমিক অবস্থায় আপনার হাই অ্যান্টিবায়োটিক ব্যবহার করার দরকার হবে না। কেননা যদি আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকেন তাহলে আপনার গরুটি রেজিস্টার হয়ে যেতে পারে এবং আপনি একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। আপনি প্রাথমিকভাবে জ্বর নিবারণের ঔষধ ব্যবহার করতে পারেন। এছাড়া যদি আপনার গরুর পেটে নাইট্রেট বিষক্রিয়া হয়ে থাকে তখনও লালা ঝরে, এই কারণে আপনি তখন আর ঠান্ডা বা জ্বরের ঔষধ খাওয়ালে কাম হবে না। কারণ আগে দেখতে হবে আপনার গরুর রুমেনে কোনো প্রকার সমস্যা আছে কিনা। যদি রুমেনের সমস্যা থাকে তাহলে আপনার গরুকে রুমেন ক্লিয়ার করার জন্য ঔষধ খাওয়াতে হবে। আর আপনি যদি রুমেন ক্লিয়ার করার জন্য ঔষধ না খাওয়ান তাহলে আপনার কোনো প্রকার সমস্যা হবে না। দেখেন এই গরুটি সাধারণত ঠান্ডার কারণে এই গেজাটা বের হয়েছে এবং এই কারণেই দেখেন এই মুখ দিয়ে লালা ঝরতে আছে, কিন্তু অন্য কোনো কারণে কোনো প্রকার সমস্যা হয়নি, মুখে ভিতরে কোনো গা নেই এবং তার জিবলাও কোনো শক্ত হয়নি, শুধু ঠান্ডার কারণে নাক দিয়ে এবং মুখ দিয়ে এরকম লালা ঝরতে আছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব।